দূর নয় বেশি দূর ওই সাজানো সাজানো বকুল বনের ধারে, ওই বাঁধানো ঘাটের পারে। দূর নয় বেশি দূর ওই সাজানো সাজানো বকুল বনের ধারে, ওই বাঁধানো ঘাটের পারে। যেথা অবহেলা সয়ে সয়ে কিছু ফুল শুকানো শুকানো হয়ে পড়ে পড়ে আছে তার কিছু দূরে ঘাটের চাতাল ছাড়িয়ে, ওখানে আমার মাতাল হৃদয় সেদিন গিয়েছে হারিয়ে। যা যা গেছে তা যাক, যা যা গেছে তা যাক, যা যা গেছে তা যাক, যা যা গেছে তা যাক। সুখ সারিরা সেখানে কুজনে কুজনে দুজনে গাহিয়া যেত, ওই নদীটি বহিয়া যেত। সুখ সারিরা সেখানে কুজনে কুজনে দুজনে গাহিয়া যেত, ওই নদীটি বহিয়া যেত। বন হরিণী তড়িত চকিত চরণে চমক লাগাই দিয়ে, তার চেয়ে ভালো চোখ দুটি দেখে যেখানে যেত সে দাঁড়িয়ে, সেখানে আমার করুণ হৃদয় সেদিন গিয়েছে হারিয়ে। যা যা গেছে তা যাক, যা যা গেছে তা যাক, যা যা গেছে তা যাক, যা যা গেছে তা যাক। মোর মানসী কলসি কাকেতে লইয়া ওখানে দাঁড়াতো এসে, মুখে মধুর মধুর হেসে। মোর মানসী কলসি কাকেতে লইয়া ওখানে দাঁড়াতো এসে, মুখে মধুর মধুর হেসে। তার তনুর তীরথে ডুবিয়া মরিতে নদীও উতলা হতো, তার ঢেউয়ে ঢেউয়ে আরো দুটি ঢেউ যেখানে দিত সে বাড়িয়ে, সেখানে আমার উতল হৃদয় সেদিন গিয়েছে হারিয়ে। যা যা গেছে তা যাক, যা যা গেছে তা যাক, যা যা গেছে তা যাক, যা যা গেছে তা যাক। মোর দিবস রজনী হায় গো সজনী জাগিয়া জাগিয়া যেত, তবু স্বপ্ন যে মনে হতো। মোর দিবস রজনী হায় গো সজনী জাগিয়া জাগিয়া যেত, তবু স্বপ্ন যে মনে হতো। সেই মগন স্বপ্ন সহসা কখনো ভাঙিয়া ভাঙিয়া গেল। এই পথ দিয়ে বধূ বেশে সেজে যেদিন গেল সে হারিয়ে, সেদিন আমার সজল হৃদয় দুপায় গিয়েছে মারিয়ে। যাক যা গেছে তা যাক, যা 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 যা গেছে তা যাক।